সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি এখন একটু বাজারে যাব। আমার শাশুড়ি মা 1 বছরের বেশি মারা গেছে, তাই তার কিছু বাঙালি জিনিস আছে নিয়ে আসি, দেখি কি আছে। এইগুলো নিয়ে যাব। এই যে ভাঙা থাল, এই একটা থালা আর একটা গ্লাস, আর এই বাটিটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তার তো তিন ছেলে, তা কি বা করি, কারোই বা ভাগ দিই, তা ভাবছি যে বাজারে নিয়ে যা বেশি, তার উদ্দেশ্য একটা স্মৃতি রাখার জন্য কিছু জিনিস কিনে নিয়ে আসি। তাই এখন আমি বাজারে নিয়ে যাচ্ছি, দেখছি কিনে যা হয় তার একটা ভালো জিনিস কিনে আসি নামকরণ থাকার জন্য।
থামাই দিছি।
এ বাবু, আমি বাজারেতে ঘুরে আসি, দেখি ঠাকুমার জিনিস কয়টা বেশি নিয়ে আসি, বেশি একটা কিছু জিনিস যা হয় কিনে নিয়ে আসি। তুই একা একা ঘর দরজা দেখিস, হ্যাঁ? ঘর দরজা দেখিস, তোর বাবা বাজারে চলে গেছে, আমি যাবো আর আসবো, এসে আবার রান্না করবো। এ বাবু, বাবু, এটা ধর, আমার হাতটা লেগে গেছে। সেই এতখানি হাঁটে হয় না নাকি, টোটোওয়ালা তো ওখানে রাস্তার পর নামা দিতে চলে গেল। বাবা, দেখ তো কি বাড়ি। তারপরে আবার এতগুলো জিনিস, তারপরে আবার তোর মামা আবার ই দেছে, বাদাম দেছে বাজারতে। দেখ তো, বাজারে এইগুলো এত ভারী, তারপরে আবার মামা আবার বাজারে দেখা হয়েছে, বাদামটা কিনে দিল। মানে মামা আমার ছোট ভাই, যে দেখা হয়েছে বলছে, "দিদি, এই বাদামটা নিয়ে", কিনে দিল। আমি বলছি, "নেবো না", তাও দিল। তার থেকে যে শাশুড়ি মার জিনিসগুলো নিয়ে গেছিলাম, তাই বিক্রি করার পরে অনেকগুলো টাকা হয়েছে। সেই টাকা দিয়ে এই দেখো, এই কড়াইটা আনলাম। কড়াইটা বিশাল ভারী, এত ভারী না, দেখো বলছে যে 5-7 কেজি মাংসই রান্না করা যাবে। তাই আমি ভাবছি যে ছেলের জন্মদিনেই এইগুলো ব্যবহার করবে এটা। আর দেখো ছানটাটা নিয়ে এসেছি, ছানটা কি সুন্দর। এটা হাতা, ডাবর হাতা বলে, লাগানো আছে, লাগিয়ে জুত আছে। তা বেশ ভালো হবে, তেলের উপর দিয়ে এভাবে ভাজবো, কত সুন্দর হবে। এই তিনটে জিনিস কেমন লাগছে তাও দেখো, কড়াইটা তো বিশাল ভারী। বন্ধুরা, এই যে উনুন, উনুনটা কত বড়, দেখো তো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে রান্না করা লাগে। তা সামনে হচ্ছে আমার ছেলের জন্মদিন, মানে সেপ্টেম্বরের 5 তারিখে। তা ছেলের কাছে ঠাকুমা খুব ভালোবাসতো। তাই আমি মনে করছি যে ঠাকুমার তো কোনো জিনিস থাকে না, ওই ভাঙাটা রেখে আর কি করবে। তা ঠাকুমার স্মৃতি রাখার জন্য ঠাকুমার যে থালা বাটি গিলাস ছিল সব বিক্রি করিয়ে ওই টাকা দিয়ে এইগুলো আমি কিনে নিয়ে আসি। তা প্রথম ছেলের জন্মেই রান্না করবো, মাংস সব কিছু। অনেক লোক হয়, আমার ননদরা আসে, বোনরা আসে, ভাই বোনরা আসবে, তা রান্না করবো। তার জন্য এই কড়াইটা নিয়ে আসলাম যে আমার শাশুড়ি মারও স্মৃতি থাকবে, মনেও তো থাকবে, জিনিসে আরো বেশি থাকবে, মনে পড়বে কথায় কথায়। তা এই ভিডিওটি তো তা বন্ধুরা আমার এই দেখো এই জিনিসগুলো কেমন হয়েছে, তাহলে তোমরা আমার একটু জানিও।